Hello, good morning, welcome back to my channel. দেখো বন্ধুরা, ঘড়িতে 8:30 বেজে গেছে, আর বাইরে ছাদে গিয়ে দেখি কি মেঘ করে আছে। ঘুম থেকে উঠে দেখছিলাম ছাদে, ঘুম থেকে উঠে আমি বাগানে যাই, দেখো বাগানটা গ্রিন গ্রিন দেখতে। এই দেখো টগর ফুলগুলো কি সুন্দর ফুটে আছে। যেহেতু আজকে মেঘলা ওয়েদার, ফুলগুলো দেখো শোকায়নি, মানে নরম হয়নি, একদম টাটকা টাটকা হয়ে আছে। দেখো জুঁই ফুলগুলো দেখেছো কত সুন্দর ফুল ফুটেছে। তারপরে তো এই টগর ফুলের গাছটা, তারপরে এই যে এইটা কি ফুলের গাছ আমি জানি না, কিন্তু ফুলগুলোর ফলগুলো না শুকিয়ে গেলে জল লাগলে ফাটফাট করে ফাটে। তো এটা নয়নতারা গাছগুলো দেখেছো কত ফুল হয়েছে। আর এই যে একটা দাঁড়াও দেখাচ্ছি, এই জুঁই ফুলের থোকাটা শুধু দেখো কত বড় ফুল, মানে কতগুলো ফুল ফুটবে। আর আরও দেখাচ্ছি দাঁড়াও, এই দেখো ফুটছে দেখেছো এই থোকাটা, মনে হয় 10টার মতো ফুল ফুটে আছে একটা থোক গাছে। তারপর আরও ওরকম কালকে রাত্রেবেলা এত সুন্দর গন্ধ আসছে না, ছাদে গেছিলাম তখন মানে গোটা ছাদ যেন মানে জুঁই বেল মানে ভর্তি। আর দেখো একটা নতুন জবা ফুলে কুঁড়ি এসছে, সাদা সাদা জবা। তো এই ইয়েলো ইয়েলো ফুলগুলোও ফুটেছে দেখালাম। সকাল সকাল পুজো হয়ে গেছে, যেহেতু আজকে সোমবার, তো সকাল সকাল পুজো শুরু হয়ে গেছে। পুজো প্রায় কমপ্লিটও হতে, শুধু বাগানে ফুল তুলতে গেছিলাম ওর বাবা, তো ফুল তাই ভিডিও দেখাচ্ছিলাম। তো দুপুরের লাঞ্চে একদম চলে গেলাম, কারণ আমার ফোনের চার্জ শেষ হয়ে গেছিলো। তাই আজকে রান্নার ভিডিও আমি কিছু করিনি, একদম লাঞ্চের ভিডিওতে এসেছি। তো লাঞ্চে আজকে আলু ভাজা, বেগুন ভাজা, কুঁদরি ভাজা, এই যে পটল আলুর সেদ্ধ, মানে আলু আর পটলটাকে ভাতে সেদ্ধ দিয়ে লঙ্কা দিয়ে শুধু মাখিয়েছি, দারুণ লাগছিলো খেতে। আর এই বরবটির ভেজ ডালটা, মানে পাঁচ ফোড়ন দিয়ে বরবটিটাকে ভেজে আমি ডালটাকে সুমড়ে দিয়েছি, কি সুন্দর লাগছিলো খেতে। তারপর হচ্ছে যে রয়েছে তোমার কি বলে ওই পটল ছিল, যেহেতু বাড়িতে বৃষ্টি হচ্ছিলো, বাইরে মেঘ হয়েছিলো বলে বাজারে আর যাওয়া হয়নি। ওর বাবাও তো বেরিয়ে গেছিলো কাজে, আর আমি তো বাজার টাজার যাই না খুব একটা। তো ওর বাবা একটু কাজে বেরিয়ে গেছিলো, তো ঘরে পটল ছিল, পটল আর পনির, আগের দিন পনির নিয়ে এসেছিলো, প্রায় 500-700-র মতো নিয়ে এসেছিলো। তো আমি রেখে দিয়েছিলাম কিছুটা, সেই পনিরও করেছি। পটল আলুর মানে তরকারিটা করেছি আদা, কী বলে আদা, কাঁচা লঙ্কা, জিরে, ধনে, তারপর একটু পোস্ত আর একটু টক দই দিয়ে মানে পটলের একসাথে মিক্সিতে বেটে নিয়েছিলাম, সেটা দিয়েই পটলের তরকারিটা আর পনিরের তরকারিটা করেছি। আর পনিরের তরকারিটা একটু বেশি করে দই দিয়েছিলাম, তো তাই জন্য একটুখানি হলুদ দেইনি, হলুদ ছাড়া আমি একটু লঙ্কা গুঁড়ো দিয়েছিলাম, তাতেই কালার। আর পনিরটাও কি সুন্দর খেতে হয়েছিলো, এটা না পরোটা দিয়ে জাস্ট অসাধারণ লাগতো, অসাধারণ। আমার লাঞ্চ থালা তো রেডি হয়ে গেছিলো, তাই লাঞ্চটাই সুব্রাসাকে খাইয়ে দিয়েছিলাম। ওকে থালাটাকে রেডি করেছিলাম যেহেতু ওকে খাইয়ে দিয়েছিলাম। তো দেখো এই যে খাওয়ার পরে যে এখন ফটোশ্যুট চলছিল, যত পুতুল ছিল উপর থেকে নামিয়ে নামিয়ে সবাইকে নিয়ে ছবি তুলছিল।
ভেবেছি গানকে দুটি হাঁস সঙ্গে যেতে চাই, থই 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 তোদের বন্দুকের না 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 করবো না করবো না, আসবো নদীতে করবো রে থই থই নদীতে, মাখবো মাখবো মন চাই।
আমি তো আরও নামাতেই দিইনি, আরও অনেক আছে, সেগুলো তো একটু ধুলো ধুলো পড়েছে যেহেতু, সেগুলো যেন হাতেতে দেওয়া হয়নি। এই কটাই হচ্ছে যে নিয়ে নিয়ে ছবি তুলছিল। এখন প্যারি হ্যায় তু মেরে আচ্ছে হ্যায় তেরে দিল পে মে।
তুলো।
ছবি তুলতে বলতেছে আমাকে, তুলো আমার ছবি। আমি যে ভিডিও করছি সেটা তো বুঝতে পারছিল না, তো আমি বলছিলাম হ্যাঁ আমি ছবি তুলছি না তোল। দেখেছো তো কেমন পোজ দিচ্ছে, এদিক ওদিক এদিক ওদিক, ওকে বলতে হয় না, এটা পোজ দে ওইটা পোজ দে, নিজে নিজেই করে যাচ্ছে।
তুলো।
তারপর কি একটা এই আবার বাঘ নিয়ে বসেছে, বাঘ মামা ছেড়ে দাও বাঘ মামা, কি না করোনা গো রাগ মামা, সেই অবস্থা।
ছেড়ে দাও রাগ মামা, বনে কেতা তুমি সে জানতো, বনে কেতা তুমি সে জানতো।
এখন বাঘ নিয়ে চলছে, বাঘের মনে হচ্ছে বাঘ না ঘোড়া কিছু খুঁজে পাচ্ছে না, মনে হচ্ছে ওর উপর বসে ই করছে।
কি হয়েছে এটা? কি হচ্ছে এটা? কি হচ্ছে এটা? টেডি লাগছে তো পুরো। হাট, ঠিক করে টাকা। টেডি বড়া প্যারা, তোমায় আমি ছাড়া থাকবো কি করে, আমি থাকবো কি করে।
এই জায়গাটা বড় ভালো লাগছে, দেখো উপরে কি নোংরা টোংরা আছে।
এরপরে ছবি টবি তোলার পর একটুখানি আবার কি ওই একটা দুটো টেডি বিয়ার না, আরও একটা টেডি বিয়ার নামে নিয়ে আসলো, নিয়ে এসে তাদেরকে বসাইয়ে আবার তাদের সাথে আবার ছবি তোলো।
আর একটা জিনিস
মানে মাথা খারাপ করে দেয় যখন মানে ভিডিও করতে থাকি না। তা তো আজকে আরও একটা ভিডিও করেছি, মানে এত হাসবে তোমরা ভিডিওটা, ফানি ভিডিও, সবসময় এরকমই করে। মানে যতটা না ফোনের ক্যামেরায় ফানি দেখায়, ওকে সামনে থেকে রিয়ালটায় বেশি ফানি দেখায়। তো তারপরে টেডি বিয়ারগুলো নিয়ে ছবি তুলে তোলা শেষ হওয়ার পর দেখি বিকালবেলা শুরু হয়ে গেছে বৃষ্টি। 4টে থেকে বৃষ্টি, সকাল থেকে মেঘ করেছিল, দেখালাম তোমাদেরকে, মেঘটা পুরো কালো হয়ে আছে, কিন্তু তারপরে বিকেলের দিক থেকে শুরু হয়ে গেছে বৃষ্টি। তো বৃষ্টি হচ্ছিলো বাইরের দিকে, তারা তোমাদেরকে বন্ধুরা দেখাচ্ছি কি বৃষ্টি হচ্ছে। আমি একটু জানলা দিয়ে দেখাচ্ছি, জানলার বারান্দা ছাদের দিকে যাচ্ছি, দাঁড়াও দেখাচ্ছি। গাছগুলো তো খুবই আনন্দ পেল। তো সুব্রাসার ছবি তোলা শেষ হতে ওকেও নিয়ে গেছিলাম বাইরের দিকে। তো দেখো বন্ধুরা শুধু বৃষ্টি হচ্ছে, দেখো জানলা দিয়ে আমি দেখাচ্ছি, দেখো এই যে আস্তে আস্তে বৃষ্টি হচ্ছে, কি সুন্দর টিপ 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 করে। এই ছাদে দেখো গাছগুলো মনে হচ্ছে আহা কি আনন্দ আকাশে বাতাসে বৃষ্টি পড়ছে, আমরা নাচছি, মনে হচ্ছে কি আনন্দ লাগছে। তো এরপর সন্ধ্যাবেলা যেহেতু বৃষ্টি হচ্ছে চলে এসেছে সিঙ্গাড়া, আর এইগুলো হচ্ছে ছানার জিলাপি।
মেয়ে তো সিঙ্গাড়া খুবই পছন্দ করে, তো সিঙ্গাড়া আর এই ছানার জিলাপি খেতে, মিষ্টি খেতে ও খুবই ভালোবাসে, তাই জন্য ও নিয়ে এসেছিলো আর খাচ্ছে, তার রিভিউ দিচ্ছে।
কেমন? কি বলতো এটা? এটা কি?
এটা জিলাপি মিষ্টি, একটা সিঙ্গারা।
তো ভালো লাগছে খেতে? কেমন?
টেস্টি।
এটা কি?
এটা সিঙ্গারা।
সিঙ্গাড়া মানে মিঙ্গাড়া, সামোসা।
হ্যাঁ, खाली पेट में बिहार भिखारी नहीं है।
क्या बोल रहा है तू?
मोटू पतलू का डायलॉग दे रही थी, खाली पेट में दिमाग नहीं चलती। এরপর রাতে ওকে পড়ি টড়ি এসে আমি রুটি করে নিচ্ছিলাম, যেহেতু রাতে সকালের তরকারি আছে, সকালবেলা পনিরের তরকারি আর পটলের তরকারি বেশ মানে বেশি আছে, তো সেইটা দিয়ে রুটি খাওয়া হবে। তো আমি রুটিটা সুন্দর করে বানিয়ে নিচ্ছি। গরম গরম রুটি, আজ আমাদের ছুটি। ভাই কি গরম, বৃষ্টি হচ্ছে কিন্তু তাও যেন মনে হচ্ছে গুমসানি হয়ে আছে গরমে। গ্যাসের কাছে গেলেই ঘাম টস টস করে পড়ছে। একদম রুটি গরমে একদম সুন্দর নরম হচ্ছে। এরপর রাত্রেবেলা খাওয়া দাওয়ার পর শুটিং চলছিল। হ্যাঁ, যেহেতু ও দুপুরে ঘুমিয়েছে আর ঘুমাবে না এখন আপাতত, তো এই জন্য বললাম চল শুটিং করবি, তো বলতেই রেডি হয়ে গেছিলো নিজে নিজে। যে লিপস্টিকটা বললাম আমি লাগিয়ে দিই, না লাগাবে না, আর ও লাগাবে নিজে, কী সব করে লাগিয়েছে লিপস্টিকটা। লিপস্টিকটাকে মানে কি বলবো, মেখে মেখে পুরো শেষ করে ফেললো লিপস্টিক। আবার নতুন লিপস্টিক কিনতে হবে যা।
लोग कहते हैं पागल हूँ मैं ये भी न जानूं, दिल लुटाया है मैंने अब किसी की न मानूं, चैन बेकर के मैंने बेचैनी सी है ली है, नींदे चुरा से मैंने तुझसे वफाएं की है, कसम की कसम है कसम से जी रहे हैं हम तेरे गम से, कसम की कसम है कसम से जी रहे हैं हम तेरे गम से। लोग कहते हैं पागल हूँ मैं ये भी न जानूं, दिल लुटाया है मैंने अब किसी की न मानूं, चैन बेकर के मैंने बेचैनी सी ली है, नींदे चुरा से मैंने तुझसे वफाएं की है, कसम की कसम है कसम से जी रहे हैं तेरे गम से, कसम की कसम है कसम से, जी रहे हैं हम तेरे गम से।
দেখতে পাচ্ছ ভিডিওতেও কীরকম করছে, এরকমই করে সবসময় ভিডিওতে, যেটা করতে বলবো সেটা উল্টো দিকে করে। এইসব করতে করতে রাত্রি বেজে গেছে 12:30। তো ও তখনও জেগে আছে, দেখতে পাচ্ছ চোখে কীরকম এনার্জি। এরপর হচ্ছে যে যেহেতু এখন ছুটি আছে, চাপ নেই, তাই জন্য রাত সকাল অবধি ঘুমাবে। এরপর রাত্রেবেলা পেয়ে গেছে খিদে, আবার ম্যাগি করে দিলাম। বন্ধুরা আজ ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে একটা নতুন ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব আর লাইক করে দেবেন, যাতে বাচ্চাটারও ভিডিও করতে ভালো লাগে, আমারও ভালো লাগবে, আনন্দ লাগবে, যাতে ভিডিওর মধ্যে যে আমরা আমাদেরকে কেউ পছন্দ করে সাবস্ক্রাইব করে দিয়ে যাচ্ছে।